এটা কি দেশের জন্য ভয়ঙ্কর সংকেত? প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস কি এক তীব্র সতর্কতা দিলেন, জানলে অবাক হবেন। বাংলাদেশের পরিস্থিতি কি এখনও আগের মতো নিরাপদ? প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এক নতুন ভয়াবহ সতর্কতা দিয়েছেন, যা পুরো দেশকে স্তব্ধ করে দিতে পারে। তিনি বলেছেন, এ বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আইনশৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। এমনকি তিনি আরও বলেছেন, এই মুহূর্তে আমাদের বাহিনীগুলোকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য। আজ এক বিশেষ বৈঠকে, যেখানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা, ডক্টর ইউনূস বলেছেন, নিরাপত্তা বাহিনীকে সর্বাধুনিক প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে একত্রিত কাজ করতে হবে। তিনি একটি কমান্ড সেন্টার স্থাপনের পক্ষে ছিলেন, যা সকল নিরাপত্তা সংস্থার মধ্যে সুনির্দিষ্ট সমন্বয় গড়ে তুলবে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই নির্দেশের পিছনে কি বিশাল কিছু গোপন পরিকল্পনা রয়েছে? ডক্টর ইউনূস দেশের শান্তির জন্য যে কঠোর পদক্ষেপের কথা বলেছেন, তা কি দেশকে আরও বিপদে ফেলবে? তিনি সাবধানী কণ্ঠে বলেছেন, যে কোনো ব্যক্তি যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাকে প্রশ্রয় দেয়া উচিত হবে না। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বিপুল পরিমাণ অর্থ খরচ করছে বিশৃঙ্খলা তৈরির জন্য। এই পরিস্থিতি কি দেশের নিরাপত্তার জন্য মূর্ত বাস্তব হতে যাচ্ছে? আরও একটি চমকপ্রদ বিষয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘুদের উপর হামলা হলে তা আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তিনি নিরাপত্তা বাহিনীর প্রতি বিশেষভাবে নির্দেশ দিয়েছেন যেন এ ধরনের ঘটনাগুলো কঠোরভাবে প্রতিহত করা হয়। এখন প্রশ্ন উঠছে, এই ধরনের পরিস্থিতি আসলে কিভাবে দেশের জন্য বড় বিপদ ডেকে আনবে? এদিকে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, হাসিনা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কয়েকটি হত্যা মামলা তদন্তের জন্য পুলিশ দশটি বিশেষ দল গঠন করেছে। এগুলো কি কোনো গোপন ষড়যন্ত্রের অংশ? অথবা পরিস্থিতি কি এমন পর্যায়ে চলে যাবে যে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে হবে? আরও কিছু শোনেন। পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, কঠোর নিরাপত্তার পর রাজধানীতে ছিনতাইয়ের ঘটনা কমেছে। তবে এই কঠোর পদক্ষেপ কতটা স্থায়ী হতে পারে, তা কি দেশের নিরাপত্তার জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে?